হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের সর্বশেষ ক্লাসটি করতে যাচ্ছি। বন্ধুরা, 21 ও 22 পৃষ্ঠার মধ্যে থাকছে জাতির পিতার মানবিক গুণাবলী সম্পর্কে ধারণা লাভ। আজকে আমরা জাতির পিতার মানবিক গুণাবলী সম্পর্কে জানব। চলো আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে আছে সহপাঠী ও গ্রামের সমবয়সীদের সাথে তার খুব বন্ধুত্ব ছিল। যে কোনো কাজ ও খেলাধুলা সকলে মিলেমিশে করতেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রামের সমবয়সীদের সাথে কি করত? মিলেমিশে খেলাধুলা করতো এবং সবার সাথে ওনার বন্ধুত্বপূর্ণ ভাব ছিল। আমরা 2 নঙে দেখতে পাচ্ছি বন্ধু বৃষ্টিতে ভিজে স্কুলে যায় দেখে নিজের ছাতা দিয়ে দিলেন। তারপর দেখতে পাচ্ছি এক বন্ধুর ঘরে খাবার ছিল না, তাকে সাহায্য করতে হবে, মাকে বলে ঘর থেকে চাল নিয়ে বন্ধুকে দিলেন। বন্ধুরা, এগুলি হচ্ছে মানবিক গুণ। শীতে খুব কষ্ট হচ্ছে দেখে এক বৃদ্ধকে নিজের চাদর দিয়ে দিলেন। শালিক ময়না পুষতেন, তাদেরকে কথা বলা ও শীষ দেয়া শিখাতেন। বন্ধুরা, এ পাঁচটি মানবিক গুণাবলীর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এগুলি বঙ্গবন্ধুর শৈশব থেকে এ গুণগুলি ছিল। ওনাকে বলা হয় জাতির পিতা। তাহলে আমরা ক নঙে দেখতে পাচ্ছি এখানে কিছু আমাদের দেওয়া আছে শেখ মুজিবুর রহমানের এই আচরণগুলোর ফলে মানুষের কি উপকার হয়েছিল বর্ণনা অনুযায়ী লিখি। যে উপকার হয়েছিল সেগুলি আমরা আমাদের এ কলামে লেখার চেষ্টা করব। এখানে ক্রমিক নং দেওয়া আছে, ডান দিকে আমরা বর্ণনাগুলি লিখব। তোমাদের সুবিধার জন্য আমরা এখানে একটু পিডিএফ স্লাইডে তৈরি করে রেখেছি। দেখো আমরা কিভাবে তৈরি করে রেখেছি। 1 নংয়ে আছে সকলে মিলেমিশে থাকার কারণে কাজগুলো দ্রুত হয় এবং ঐক্য প্রতিষ্ঠিত হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবার সাথে মিলেমিশে থাকতো এবং একসাথে খেলা করতো। এজন্য আমরা বলতে পারি সকলে মিলেমিশে থাকার কারণে কাজগুলো দ্রুত হয় এবং ঐক্য প্রতিষ্ঠিত হয়। 2 নংয়ে আমরা দিয়েছি বৃষ্টিতে ভেজা থেকে নিজেকে রক্ষা করতে পারে। বন্ধুরা, ছাতা দিয়ে দেওয়ার ফলে ওর বন্ধু কি করেছে? বৃষ্টিতে ভেজা থেকে নিজেকে রক্ষা করতে পেরেছিল। 3 নংয়ে হচ্ছে ক্ষুধা নিবারণ হয়। চাল দেওয়ার ফলে দেখো বঙ্গবন্ধু এখানে লেখা আছে যে এক বন্ধুর ঘরে খাবার ছিল না, তাকে সাহায্য করতে হবে, মাকে বলে ঘর থেকে চাল নিয়ে বন্ধুকে দিলেন। তাহলে চাল নিয়ে দেওয়ার ফলে কি হয়? ক্ষুধা নিবারণ হয়, লক্ষ্য করো। তারপরে হচ্ছে শীতের কষ্ট থেকে রক্ষা পায়। বৃদ্ধকে শীতের জন্য উনি একটি চাদর দিয়ে দিয়েছিল, এজন্য ওই বৃদ্ধ মহিলা শীতের কষ্ট থেকে রক্ষা পেয়েছিল। এগুলো অনেক ভালো গুণ, তাই না বন্ধুরা? পশু পাখির প্রতি দায়িত্ব পালন ও ভালোবাসার শিক্ষা দেয়। পশু পাখিকে আমরা কখনো আঘাত করব না, তাদেরকে ভালোবাসবো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পশু পাখিকে অনেক ভালোবাসতেন। দেখো এখানে কি আছে, বর্ণনাগুলো থেকে জাতির পিতার মানবিক গুণাবলীর তালিকা তৈরি করি। এবার আমরা যে বর্ণনাগুলি দিয়েছি সেগুলির একটি তালিকা তৈরি করব। দেখো ক্রমান্বয়ে এখানে ক্রমিক নং আকারে আমাদের দেওয়া আছে, সুতরাং আমরা তালিকাগুলি তৈরি করি। দেখো তোমাদের সুবিধার জন্য আমি এখানে একটি স্লাইড তৈরি করে রেখেছি।
বর্ণনাগুলো থেকে জাতির পিতার মানবিক গুণাবলীর তালিকা। ১. ভ্রাতৃত্ববোধ, ভ্রাতৃত্ববোধ জাগ্রত হয়েছে। ২. পরোপকার, পরোপকারও হয়েছে, কারণ উনি ছাতা দিয়ে তারপরে চাদর দিয়ে সহযোগিতা করেছে, এজন্য পরোপকার হয়েছে। সহমর্মিতা, একজনের প্রতি অন্যজনের ভালোবাসা প্রদর্শন হয়েছে, সহমর্মিতা প্রদর্শন হয়েছে। উদারতা, ওনার মনটি অনেক বড় ছিল, তাহলে উদারতা প্রকাশ পেয়েছে। পশু পাখির প্রতি ভালোবাসা, লক্ষ্য করো পশু পাখিকে উনি কখনো আঘাত করেনি, তাহলে কি বলা আছে? পশু পাখির প্রতি তার ভালোবাসা ছিল, পশু পাখি পুষত। তাহলে এভাবে আমরা জাতির পিতার মানবিক গুণাবলীগুলি দেখে নিলাম। এখন আমরা ঘনং চিত্রে দেখতে পাচ্ছি আমি নিজে এরূপ মানবিক আচরণ কিভাবে করব নিচের চিত্রে তা লিখি। বন্ধুরা, এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে গুণাবলীগুলি অর্জন করা হয়েছে সেগুলি আমরা আমাদের জীবনে কিভাবে অর্জন করতে পারি সেগুলি একটু লক্ষ্য করো। আমরা এরকমভাবে নিয়েছি, বৃদ্ধ বা অন্ধ ব্যক্তিদের পথ চলতে সাহায্য করব। যদি রাস্তায় চলার পথে, স্কুলে যাওয়ার পথে আমরা কোনো বৃদ্ধ বা অন্ধ ব্যক্তিদের দেখি রাস্তা পারাপার হতে পারছে না, তাহলে তাদেরকে আমরা কি করব? সাহায্য করব। সকলের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করব। বন্ধুরা, একসাথে থাকলে ঐক্য প্রতিষ্ঠিত হয়, আমরা সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করব। পশু পাখিকে ভালোবাসবো, তাদের কোনো ক্ষতি করব না। শীতে কষ্ট পাওয়া লোকদের শীতবস্ত্র দেব, ক্ষুধার্ত ব্যক্তিদের খাদ্য দেব। বন্ধুরা, এভাবে আমরা আমাদের মানবিক গুণাবলীগুলি প্রকাশ করব। আশা করছি বুঝতে পেরেছ। তাহলে মানবিক আচরণ কিভাবে করব তা অলরেডি তোমরা শিখে গেছো। বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। এই চ্যানেলটির মধ্যে তোমাদের অন্যান্য বিষয়ের ক্লাসগুলোও পাবে। অলরেডি ইংরেজি বিষয়ের সকল ক্লাস আপলোড দেওয়া আছে, তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।